কুচিয়া মাছ আমরা দেখতে পাচ্ছি।
এটা কুচিয়া মাছ, কুচিয়া মাছ। এটা একশো টাকা হবে না? ভিডিও কল।
চাচি, এগুলো সব ছাগল আপনার? এগুলো কি সব দেশি ছাগল? ওদিকে বর্ডারে চড়াইতে নিয়ে গেছিলেন? বিএসএফ রা কিছু বলে না ছাগল যে নিয়ে যান? প্রকৃতি যেন নিজের রূপে নিজেকে সাজিয়ে রেখেছে এখানে, সৌন্দর্যের এক লীলা নিকেতন। কি কি মাছ ধরতেছেন দাদা?
কই উঠছে?
কি হচ্ছে চ্যাং,
চ্যাং আর উঠাও, আরগুলো উঠাও।
চ্যাং, তারপর হচ্ছে এটা হচ্ছে গতা, তারপর কই মাছ আছে, যে এগুলো হচ্ছে কই মাছ। এই ধরা যায় না, এটা হচ্ছে কই মাছ, পুঁটি মাছ, অনেক মাছ পেয়েছে। কেন কি মাছ হচ্ছে? আমরা একটা অনেক ঐতিহ্যবাহী একটা জিনিস দেখতে পাচ্ছি, এটাকে কি বলে? খলাই।
খলাই খলাই।
খলাই দেখতে পাচ্ছেন, খলাইয়ে মাছ রাখা আছে। আমরা একটু মাছগুলো দেখার চেষ্টা করব। এখানে কি কি মাছ রয়েছে?
না।
এগুলো তো থাকে অনেক।
হবে না পুকুরে।
না না, এটা দিয়ে দেখা যাবে না, এটা এই
লালমনিরহাট। এটা কি কুচিয়া?
কুচিয়া।
দেখি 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 দেখি।
শ্যালো আমরা দেখতে পাচ্ছি
ও শ্যালো সুইসাইড করছে।
শ্যালো দিয়ে আর কি পানিগুলো দেখা হলো। শ্যালো কি নষ্ট হয়ে গেছে? শ্যালো নাকি সুইসাইড করছে।
ও
ও মামা মামা হিসেবে কোনগুলো তো অনেক বড় বড় মাছ। হ্যাঁ বড় বড় মাছ। একটা বড় মাগুর বেড়ায় না কেন?
আরে মাগুর বের হয়েছে তো ওইখানে।
আরে ভাই পাঁচটাও। আরে ভাই এখানে তো মাছ আছে রে ভাই, একটু টাকা মাছ।
এগুলো কি চীনা জোক নাকি এমনি বড় জোক?
না পানি তো
বড়গুলা না?
বড়
ওর বাবা।
চোখ বেড়াইছে।
কাকা দেখি কি পেলেন?
এটা তুই এই যে মাগুর, এই যে মাগুর।
কেন
তোমারটা দিয়ে ফোকাস হবে ভালো, মানে জুম হবে ভালো।
ওটা দিয়ে তো ভালো আসছে।
না
কই ও বিপরীতে সূর্য তো।
মাছ উল্টে মাছ লাগে মাছ। এই আরে দে মাছগুলো। এই স্যার ভাই বাঁচাও রে ভাই।
দাদা দেখি কি কি মাছ ধরলেন?
মাগুর এবং গতা মাছও দেখতে পাচ্ছি,
ও ভালো আসছে তো।
সুন্দর মাছ, দেশীয় জাতের মাছ এবং টাটকা মাছ এগুলো।
কুচিয়া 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 মাছ এটা, কুচিয়া মাছ
কুচিয়া মাছ,
ও সেই সেই এটা কত টাকা হবে?
এটা একশো টাকা হবে।
ও আচ্ছা,
কুচিয়া মাছ আমরা দেখতে পাচ্ছি।
এটা কুচিয়া মাছ, কুচিয়া মাছ এটা একশো টাকা হবে না? হ্যাঁ, ভিডিও কল
ধরার সিস্টেমটা দেখছো কেমনে, মানে বের হইতে পারছে না।
সুন্দরভাবে দেখছেন, অনেক আমরা সাধারণত ভাবে এটা হাতে রাখতেই পাবো না, এক আঙ্গুল দিয়ে দেখেন কিভাবে ধরে রাখছে।
পাকে ফেলতাম তোরা ভিডিও কল লিখছি।
আমরা এটা হাতে, এটা এত পিচ্ছি, আমরা এটা হাতে রাখার সাথে সাথেও চলে যাবে। হুম,
ধরা প্রয়োজন পাকে
ধরো এটাও ধরো, দুইটা ধরি একসঙ্গে করিও।
পানি আসতেছে ওইদিকে।
দৌড়ো কোথাল খান নিয়ে দেখেন, হ্যাঁ বাস দেখা
ওয়াইড অ্যাঙ্গেল দাও তাহলে মোটামুটি একটা অ্যাঙ্গেল এরিয়া পাবা।
আমার ওয়াইড অ্যাঙ্গেল তো নাই,
হ্যাঁ,
শুধু ওয়ান এক্স। ধরো দুইটা ধরো একসঙ্গে করো।
যে মাছ কিনে খাওয়ার একটা যে বিষয় রয়েছে এবং নিজে মাছ ধরে সেই মাছ রান্না করে খাওয়া অন্যরকম একটা অনুভূতি। এটা আসলে শহরের লোক
একটু ভিডিওগুলো দিও তাহলে।
ডাবল ডাবল করে করি। নতুন বর্ডারের হাইট মনে হয় নতুন ভাই, বর্ডারের হাইট কি কিছু বাড়াইলো নাকি বর্ডারের? ও আগে কি ফাঁকা ছিল, মানে আরো হার্ড করছে।
এই জিনিসটা কি বলতো?
হুম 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 হুম।
হ্যাঁ, ক্যামেরায় দেখা যায়, খুব সুন্দর লাগছে।
বাসা কোন জায়গায়?
আমি জুম করে দেখো,
একদম করে দেখি, তুমি তুমি
কোনো কিছু নির্মাণ করতেছে নাকি,
হ্যাঁ
চোখ দিয়ে ওদেরকে দেখা যায় না।
হুম
এটি হচ্ছে ভারত বর্ডার। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বিএসএফ ওখানে দাঁড়িয়ে রয়েছে। বিএসএফ
হুম হুম সরো, ওয়ান সাইড সরো, ওয়ান সাইড সরো, ওয়ান সাইড।
আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বিএসএফ এখানে দাঁড়িয়ে রয়েছে। একটি সাধারণ একটি ক্যাম্প দেখতে পাচ্ছি, ওদের চালা দিয়ে তৈরি করেছে। ওরা মূলত এখানে বসে আর কি, নজরদারি রাখে। টিম সহ এখানে রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা। আমরা যদি এখানে ওই শালবন ঘুরতে আসি, এর পাশাপাশি আমরা এই জায়গাটি থেকে এর পাশাপাশি আমরা এই জায়গাটি থেকে বর্ডার অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারি। দেখতে পারেন গ্রামের মানুষের জীবনযাপন এখানে অনেক সুন্দর, মাছ ধরতেছে। এই জায়গাটিকে বলা হয় উত্তর গতামারি শ্মশান, উত্তর গতামারি শ্মশান ও গঙ্গা মন্দির। কি এখান থেকে বর্ডার খুব কাছেই, খুব সম্ভবত তিনশো থেকে।